পশ্চিমবাংলার মানুষ এবার আবার আগামী দিনে বেশ কিছু আন্দোলনকারীকে দেখবে রাস্তায় নেমে আন্দোলন করছে। তারা গরমে রোদে পিচে পুড়ে যাচ্ছে আন্দোলন করতে করতে। এমনই কিছু ছবি, এমনই কিছু দৃশ্য আগামী দিনে দেখতে চলেছে। সেই নিয়েই আজকে আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এর আগে দেখেছি যারা যোগ্য চাকরি প্রার্থী, যাদের চাকরি বিক্রি করা হয়েছে, যাদের যারা নাম্বার ঠিকঠাক পেয়েছে, তাদের ইন্টারভিউ হয়েছে, প্যানেলে নাম উঠেছিল, অথচ চাকরি পায়নি। এই রকম বহু মানুষকে রাস্তায় দিনের পর দিন ধরে আন্দোলন করতে দেখেছি আমরা। সেই দু হাজার চোদ্দো টেট এমনও আছে, দু হাজার ষোলো, সতেরো, আঠেরো মানে কারি কারি যৌথ মঞ্চ তৈরি হয়েছে, এক একজনের এক একটা গ্রুপের এক একটা মঞ্চ তৈরি হয়েছে। আর এই মঞ্চ বেঁধে তারা দিনের পর দিন রোদ, ঝড়, জল, বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছে। আমরা দেখেছি যে মেয়েরা মাথার চুল পর্যন্ত কেটে ন্যাড়া হয়ে প্রতিবাদ করেছে, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যাওয়ার চেষ্টা করেছে আগামী, এবং দেখেছি নবান্ন অভিযান করেছে বারে বারে, কিন্তু কোনো রকম কোনো ফল হয়নি। তারা কেঁদে গেছে, তাদের কান্নার ভিডিও মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়নি, কান্নার ছবি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়নি। এবং আবারও আজ আমরা দেখলাম যে করুণাময়ীতে আচার্য ভবন অর্থাৎ এসএসসির দপ্তরের সামনে, এসএসসির অফিসের সামনে বিক্ষোভ দেখাতে হাজার হাজার ছেলে মেয়ে তারা এক জায়গায় হয়েছে। তারা এই কারণে বিক্ষোভ দেখাচ্ছে যে তাদের পাওয়া যোগ্য চাকরি, সেই চাকরি তারা হারিয়েছে। সম্প্রতি আমরা সেই সব বিষয়টা অনেকটাই জানি যে কিভাবে তাদের চাকরি গেছে। এসএসসি যদি সঠিক তথ্য প্রমাণ সেই সময় পেশ করতো, হাইকোর্ট হাইকোর্টেও যদি পেশ করা যেত, তাহলে এদের আজকে এই দিনে আসতে হতো না। এবং আমরা দেখলাম যে বহু সংখ্যক যারা এসছেন তারা অনেক দূর দূর থেকে এসছেন, তাদের জীবনের অনেকটা সময় চাকরি করতে করতে অতিবাহিত হয়েছে, কারোর সংসার রয়েছে, কারোর বেশ সবারই সংসার হয়ে হয়ে গেছে, সবারই বাবা মা রয়েছেন। এবং এই মুহূর্তে তাদের কাছে চাকরি চলে যাওয়া মানে পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়া। আর এই অবস্থায় দাঁড় করিয়ে দেওয়ার জন্য একমাত্র যিনি দায়ী সে তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৈরি করা এসএসসির নিয়মকানুন এবং এসএসসির কর্মকর্তারা, যাদের যাদের জন্য, যাদের গাফিলতিতে, যাদের ইচ্ছাকৃত এই ধরনের দুষ্কর্মকে, এই ধরনের দুর্নীতিকে আড়াল করার জন্য ইচ্ছাকৃত কিছু কার্যকলাপের শিকার হতে হচ্ছে এই যারা চাকরি হারিয়েছেন তাদের। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমরা শুনলাম আজ তিনি কৃষ্ণনগর থেকে তিনি বার্তা দিয়েছেন যে এদের পাশে বিজেপি দল আছে, তাদেরকে নিয়ে একটি ফোরাম তৈরি করার কথা বলেছে এবং আইনি সহায়তা কথা কথা তিনি বলেছেন। তিনি এটা বলেছেন যে তাদেরকে সাহায্য করবে, যতটা সম্ভব সাহায্য করার সাহায্য করবে, যাতে তারা তাদের চাকরি ফেরত পায়। কিন্তু বিষয় হচ্ছে যে আসল জায়গাটাতে কিন্তু একেবারে।
উবড়ে দিয়েছে বলা যায়, যেভাবে উবড়ে দিয়েছে সেখানে আর কোনো আশার আলো আমি অন্তত দেখতে পাচ্ছি না। SSC যদি কিছু ভাঁওতা দিয়ে থাকে সেটা পরবর্তীকালে সেটা প্রমাণ হবে। এবং মুখ্যমন্ত্রী তিনি তো একটাই রব তার মুখে, সেটা হচ্ছে আমি চাকরি দিয়েছি, বিজেপি চাকরি খেয়েছে। এবং যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে বাংলার মানুষের কাছে, চাকরি আসলে তিনি দেননি, তিনি চাকরি বিক্রি করেছেন এবং চাকরি বিক্রি করে তিনি নিজের, নিজের দলের, নিজের পরিবারের পেট ভরে ভরিয়েছেন এবং তার বিনিময়ে সকলের ভবিষ্যৎকে তিনি অন্ধকারে ঠেলে দিয়েছেন। এটাই হচ্ছে সারমর্ম। এবং আমরা সেদিকেই নজর রাখবো যে আগামী দিনে এই আন্দোলনকারীদের আন্দোলন কত দূর পৌঁছায়, তাদের কান্নার আওয়াজ মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায় কিনা, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। নমস্কার।